আঙ্কেল, আমি ওই যে ওই দোকান থেকে একটা ইলিশ মাছ কিনছি, বুঝছেন? 1850 টাকা দাম, এখন আমার কাছে 1800 টাকা আছে, 50টা টাকা লাগে, দিতে পারবেন?
না।
হবে না? পকেটে একটু হাত দেন না, মানে টাকা নাই না কোনটা দিবেন না কোনটা?
না, টাকা দেওয়া যাবো না, কেমনি দিব?
দেওয়া যাবো না। ভাই, আমার কাছে 1800 টাকা আছে, মাছের দাম 1850 টাকা, ঠিক আছে?
মানে 50 টাকা দিলে কি আপনি সারতে পারেন?
মানে 50 টাকা দিলে আমি মাছটা কিনতে পারি, আপনার কাছে হবে?
আচ্ছা তাহলে আচ্ছা 50 টাকা দিয়ে নেন।
কি করেন আপনি?
অটো চালাই।
এই যে এটা আপনার অটো, বাসা কোথায়?
জি জি। কুমারভোগ।
এখন দাবি টাবি নাই তো?
না না, খান।
তাহলে কিনা খাই আমি, তা জায়গা।
হ্যাঁ খান।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আমাকে কিন্তু আপনারা দেখলেন যে ওই অটোওয়ালা ভাইয়া কিন্তু 50 টাকা দিছে, তো উনি জাস্ট আমাকে মাছ কেনার জন্য দিছে। তো আগে একটু তার কাছে যাই আগে। এই ভাইয়া একটু এদিকে আসেন, এটা যে দিছেন কোনো দায় দাবি নাই তো আপনার কাছে?
না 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 না, কোনো দাবি নেই, দাবি নেই, না দাবি নেই।
না আছে? আপনার অটো কই, এটা না?
জি এটা।
আচ্ছা এটা একটু থাকুক, আপনি একটু আসেন আমার সাথে। আপনার নাম কি?
আমার নাম আজহার।
আজাহার।
জি।
আপনার বাড়ি কোথায়?
কুমারভোগ।
কুমারপুর। এটা কোন জায়গা পড়ছে?
কুমারভোগ, কুমারভোগ।
মুন্সিগঞ্জ পড়ছে না?
হ্যাঁ মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা আসেন একটু এদিকে আসেন। ওই আমার কিনা মাছটা একটু দেন, যেটা আমি কিনছিলাম। মানে এটা দাম হচ্ছে 1850 টাকা, আমার কাছে আছে 1800 টাকা, ঠিক আছে?
জি।
তো এর লেগে আমি মাছটা কিনতে পারিনি। এই যে মাছটা, মাছের সাইজটা দেন তো, ঠিক আছে নাকি?
নেন 50 টাকা দিচ্ছেন। হ্যাঁ মাছ ঠিক আছে, মাছ ঠিক আছে, হ্যাঁ মাছ ঠিক আছে।
হ্যাঁ, এক কেজি, এক কেজি আর কি। মাছ ঠিক আছে?
হুম জি।
এরকম সাইজের মাছ খান না কতদিন?
অনেক দিন হয়েছে, হ্যাঁ বছর দুই তিনের বেশি হয়েছে।
কতদিন হবে? 2-3 বছর।
জি।
আজকে খাবেন এই মাছটা আপনার, ধরেন মাছটা আপনার, এই মাছটা প্যাকেট করে দেন ভাই। আপনার 50 টাকা আপনি ধরেন আগে, আমার কাছে বহুত টাকা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে স্লিপ, এই যে 500 টাকা জমা দিয়ে গেছিলাম ওনাদেরকে আগে যে মাছটা নিব, এই যে আপনার 500 টাকার স্লিপ, তাহলে আপনি টোটাল 1850 টাকা মাছের টাকা পাইছেন।
ঠিক আছে। হ্যাঁ মাছের টাকা পাইছি।
ওই মাছটা লন, মাছটা লন, আসেন। তো মাছ পাইলেন আজকে, এখন আজকে তাহলে বাসায় যাওয়া মাছটা রান্না হবে নাকি?
জি অবশ্যই, বড় একটা মাছ আছে, তিনজনের বান্দা।
ছেলে মেয়ে আছে না? নিলে খুশি হবো না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন কথা হলো যে মাছটা যে আমি কিনে দিলাম, কিনে দিয়ে কিন্তু আমি আপনার কাজের ব্যাঘাত ঘটায় দিলাম, কারণ আপনি অটো চালান, আগে আসেন, অটোর কাছে আসেন, আপনি অটোর কাছে আসেন।
জি। না সমস্যা নেই তাতে, নিজের অটো তো আমার।
ওনার কাজের ব্যাঘাত ঘটাইছি কারণ উনি তো এখন টিপ মারতো, আপনার টিপ মারতেন না, তো টিপের ব্যাঘাত ঘটছে না, কারণ এই মাছ লিয়ে আবার যেতে হইব, নাহলে মাছ পচে যাবো গা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক মতো। হ্যাঁ হ্যাঁ বাসা যেতে হবে।
আর চলেন আপনি অটোতে আসেন। আপনার কয় টাকা টিপ মারলে চলে যাবেন বাসায়?
এই 700-800 টাকা হইলেই আমার নিজের গাড়ি তো, জমা যেতে দেওয়ান লাগে না।
800 টাকা হইলে বাদ যাবেন গা।
জি জি।
এনে কত আছে ধরেন?
এনে 500।
এনে 500 আছে, এই যে আরো 200, 700, আর হচ্ছে এই যে আরো 100, 800 টাকা।
জি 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 পাইছি।
তাহলে আপনি 800 পাইছেন। হ্যাঁ, আর মাছটাও আপনার, টাকাও আপনার। এখন আপনি বাইক চলে যাবেন, বাইক চলে গিয়ে আজকের লেগে আপনার ছুটি, বুঝছেন?
তাহলে আমার আর কাজ কাম করতে হবে না আজকে।
মানে আজকের জন্য করবেন না, আজকের জন্য ছুটি। এটা পাইছেন শুধুমাত্র এই যে আমাকে যে আপনি হেল্প করছেন, হ্যাঁ, আমাকে হেল্প করার কারণে আপনি এটা পাইছেন।
জি জি জি
তো এটার মানে এটাই বুঝতে হবে যে মানুষ যখন কেউ বিপদে পড়বে, বিপদে পড়লে ওই বিপদকারীর পাশে যেভাবেই হোক, 2 টাকা হোক 5 টাকা হোক দিয়ে আগে আসবেন।
জি।
যান।
আমি।